কবিতা নারী কবি কাজী নজরুল ইসলাম গান আমার পুরুষ রমণী কোন ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করি আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কেতুমা করে নারী হেয় জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শৈতান অথবা পাপ যে শৈতান যে নর নহে নারী নহে সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতা যে নারী বাহিরেতে জ্ঞানীর লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিষিথে হয়েছে বধূ পুরুষ এনেছে মরু তৃষালয়ে নারী জোগাইয়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হল পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শিষে স্বর্ণরোপ্যভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাথা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয় কো পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানী পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ ধরাই যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লবকুশে বনে ত্যাজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখাল শিশু পুরুষেরে স্নেহপ্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে শোধ বুকে তারে করে চুমিল যে তারে করিল সে অবরোধ ইনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্বে ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল নাকো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারও উঠেছে ডঙ্কাবাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই শোনমর্থের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব অলঙ্কারের যক্ষ পুরীতে নারী করিল তোমাই বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারই আজ প্রকাশের তব নাই সে ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেল শিকল যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসের চিহ্ন ওই যত আবরণ ধরার দুলালি মেয়ে ফেরোনা তো আর গিরি দড়ি বনে শাখী গান গে কখন আসিল প্লুটো যমরাজ নিশিত পাখাই উড়ে ধরিয়া তোমাই পুড়িল তাহার আধার বিবর পুরে সেই শেয়াদ বিভাবরী ভেঙে যমপুরি নাগিনীর মতো আই মা পাতাল ফুড়ি আধারে তোমাই পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাখাতে লুটাই পড়িবে ও চরম তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যাবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরনি পুরুষের সাথে গাহিবে নারীরও জয়